মুহাম্মদ প্রাণেতে হযরত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, ওরা বুঝিনি যে আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খোঁজ করিয়া আসলো তারা তোমার কুঠুরির সম্মুখে, নবী পাকের নূরের ঝলক লাগলো তাদের চক্ষুতে। যে নূরেরই ঝলক লেগে চক্ষু ঝলসে গেল, সেই নবীরই মোহাব্বতে দুরুদ মমিন পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আরবেতে জন্ম নিল মা আমিনার কোলে, আল্লাহ সারা, আল্লাহ সারা মাবুদ নাই রে, ধর্ম দিলেন খুলে, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব সভাপতি হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এই পর্দার আড়ালের মা ও বোনেরা এই কথাটার বলতে মনে চায় না, কারণ চোদ্দ আনি পর্দার বাহিরে থাকে, ঠিক কিনা বলেন? যাই হোক, যারা তফসির শুনতে আসছে তারা অবশ্যই পর্দার ভিতরেই আছে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের মজলিসে আসার বসা আল্লাহ তৌফিক দান করেছেন। সবাই শুকরিয়া তান বলেন আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই বলেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিমা খলাকতানা ওয়া রাযাকতানা, লাকাল হামদ বিআসমাইক ওয়া লাকা সাম্মাইতা বিহি নাফসুক, লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীম সুলতানিক। বলুন তো প্রশংসা করেছি কার? আরো জোরে। সমস্ত প্রশংসার মালিককে? Allah said in the Holy Quran, praise be to Allah, Lord of the world. সমস্ত প্রশংসার মালিক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কার জন্য? যারা বলেন, there is no protector save Allah. আল্লাহ ছাড়া আমাদের কোনো অভিভাবক আছে? যারা বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার জন্য আল্লাহই যথেষ্ট। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমাদের যারা আবার পূর্বে বক্তব্য দিয়েছেন কত সৃজনশীল, দেখছেন, সংক্ষেপে, হ্যাঁ, নৈবিত্তিকের মতো প্রশ্ন উত্তর যেভাবে সংক্ষেপে হয় সেভাবে শর্টকাট বক্তব্য দিয়েছে। অল্প কথার ভিতরে অনেক কথা ভিতরে আছে, ঠিক কিনা বলেন?
যাই হোক, তাদের বক্তব্যতে আমি মুগ্ধ, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা জ্ঞানী গুণী মানুষ, I know very well him, you talent and wise man, খুব ভালো মানুষ আপনারা। আমি যতক্ষণ এই চেয়ারে বসা থাকবো আপনারা কে কে থাকবেন না হাত তুলেন? থাকবেন কে কে হাত তুলেন? সবাই থাকবেন ইনশাল্লাহ? হাত নামান, জোরে ইনশাল্লাহ বলেন, আরো জোরে। থাকবেন। যাক আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ যদি না বলেন তাহলে ও আর শুনতে পারবেন না, বুঝতে পারছেন? চৌধুরী সাহেব, অ্যাজ ফর এক্সাম্পল, চৌধুরী সাহেব যাচ্ছে বাজারে কুরবানির গরু কেনার জন্য। এখন ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ। ইমাম সাহেব বলতেছে, চৌধুরী সাহেব কই যাচ্ছেন? কয় বাজারে গরু কিনতে যাই। তা ইনশাল্লাহ বললে ভালো হয় না? এই মৌলবী, ইনশাল্লাহ বলবো কেন? বাজারে গরু আছে, পকেটে টাকা আছে, ইনশাল্লাহ বলার দরকার নাই। রশিদ নামে চোর, চুরি করার কিন্তু অনেক কৌশল আছে, পিএইচডি ডিগ্রি আছে চুরির উপরে। বাংলাদেশ চোর সমিতিও আছে। বাংলাদেশ কি চোর সমিতি আছে, এই গুলিস্তানে গুলিস্তানে থাকে এরা। আমার আইফোন দুই আঙ্গুল দিয়ে নিয়ে গেছে। আঙ্গুল কয়টা? আইফোন নিয়ে তো সে চালাইতে পারবো না, কঠিন লক দেওয়া আছে। কি লক দেওয়া আছে না? হাতের আবার দিতে হয়েছে, বুঝছেন? এখন দেখবেন আপনি দুই আঙ্গুল দিয়ে আপনার মোবাইল নিয়ে যাইব, গুলিস্তানের কিছু চোর আছে, আছে না নাই? আছে না নাই? রশিদ নামে চোর, কেমনে মিল করি কেমনে মিল করি, মিল করে ফেলাইছে। চৌধুরী সাহেবের সব টাকা নিয়ে নিছে, কোরবানির গরু আর কিনতে পারে নাই, মন বেজার, চলে আসছে। ইমাম সাহেব বলেন, চৌধুরী সাহেব গরু কিনেন নাই? ইনশাল্লাহ আমার টাকা হারাই গেছে। এখন ইনশাল্লাহ বলল হইব? যারা বলেন, আগে যদি ইনশাল্লাহ বলতো টাকা হেফাজত করতো কে? জোরে বলেন। Allah is the better at guardian, he is the most merciful. Allah ইসাল্লাহু বিকাফিন আবদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ছাড়া আমাদের কোনো অভিভাবক আছে? সারা বাংলাদেশের সমস্ত মুসলমানের অভিভাবক আল্লাহ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এটা আমরা বিশ্বাস করি, লালন করি। যে জুলুম এই দেশে হইছে, এভাবে মনে হয় ফেরাউনও এত জুলুম করে নেই, ঠিক কিনা? ঠিক কিনা? এত জুলুম ফেরাউনও করে নাই। আপনি ফেরাউনের ইতিহাসটা পইরা দেখেন, এই রকমের জুলুম করে নাই। আলেম গো মানুষে একজন প্রধানমন্ত্রী হইয়া আলেমদেরকে এভাবে মারে পৃথিবীর ইতিহাসে নাই।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? একজন প্রধানমন্ত্রীকে এত মানুষ মারে, মারে দশজন বিশ জন মারে, ভিন্ন কথা। সেই জন্য হাজার হাজার মারতে হইব। কি বলেন? হাজার হাজার মারতে হইব। এদেশে সাইদি আর যুক্তিবাদীর উপরে কোনো বক্তাই আসিল না, ঠিক কিনা বলেন? স্বাধীনের পর থেকে কি বলেন? সাইদি আর যুক্তিবাদী, মীর হাবিবুর রহমান যুক্তিবাদী আর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। তার সাথে বড় বড় আলেম আছে, শফি সাহেব বড় আলেম, তার বিয়ে আছে কামালউদ্দিন জাফরি বড় আলেম, অনেক আন্দার কিল্লা শাহী মসজিদের খতিব সাহেব বড় আলেম, বিভিন্ন জেলায় বড় বড় আলেম আছে। কিন্তু তাদের দুইজনের মতন এই রকমের বক্তা বাংলাদেশে আর নাই একজন।